হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালোই আছো, আর আমিও তো খুব ভালো। আজকে তোমাদের একটা নতুন ভিডিও দেখাবো, আর এই ভিডিওতে দেখাবো মোমবাতি কিভাবে বানাতে হয়। তো চলো আগে দেখাই তোমাদের মোমবাতি কিভাবে বানাতে হয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, যদি শেষ পর্যন্ত দেখো আশা করি তোমরা মোমবাতি কিভাবে বানাতে হয় পুরোটাই পদ্ধতি তোমরা শিখে যাবে। তো বন্ধুরা, আজ এই ডাইজে তোমাদের মোমবাতি বানিয়ে দেখাবো। প্রথমে দেখে নাও মোমবাতির যে ডাইসটা, ডাইসটা দুই পার্টে আছে। তো দুই পার্ট আমরা একসাথে করব, একসাথে করে এখানে একটা চাবি আছে, চাবিটা লাগাবো, লাগিয়ে টাইট করব। আর তার আগে একটা কাজ আছে, কাজটা করতে হবে আমাদের। এই দেখো এখানে রিফাইন অয়েল নেওয়া আছে। তো সর্বপ্রথমে ডাইজের মধ্যে এইভাবে রিফাইন অয়েল লাগাতে হবে, এইভাবে রিফাইন অয়েল লাগালে আমরা যখন গরম প্যারাফিন ওয়াক্সটা ডাইজের মধ্যে দেব, মোমটা সহজেই ডাইস থেকে ছুটে যাবে আর খুলতে সুবিধে হবে, মোমগুলি ভাঙবেও না। তো এইভাবে ডাইজের মধ্যে তেল লাগাতে হয়। এখন তোমাদের দেখাবো, এই দেখো সুতা। মোম বানাতে খুব জরুরি একটা কাঁচামাল সুতা। তো এই সুতাটা দুই পার্টে আমার ডাইজের মধ্যে লাগাতে হবে। তো এখন তোমাদেরকে দেখাই যে কিভাবে ডাইজের মধ্যে সুতা লাগাতে হয়। তো এইভাবে সুতা লাগাতে হয়। এ হলো মোমবাতির ডাইজে সুতা লাগানোর পদ্ধতি। তো তোমরা ভালোভাবে দেখে নাও, আশা করি ভিডিওটা দেখে তোমরা শিখে যাবে মোমবাতি কিভাবে তৈরি করতে হয়। তো এইভাবেই সুতাটা লাগানো লাগাতে হয় সুতাটা এইভাবেই। আর আমার তো মোটামুটি সুতা লাগানোর কাজ শেষ। তো এখানে সুতাটাকে আমি ছিঁড়ে ফেলবো। ছিঁড়ে আমার সুতার জায়গাতে আমি সুতাটা রেখে দিলাম। এখন কি করতে হবে ভালোভাবে দেখে নাও বন্ধুরা, মেশিনটাকে একসাথে করতে হবে। এইভাবে মেশিনটাকে একসাথে করে নিলাম। আর এখানে দেখছো চাবি, চাবিটাকে আমি টাইট দিয়ে দিলাম। চাবিটা টাইট হয়ে গেল। এখন আমার দরকার প্যারাফিন ওয়াক্স। তো প্যারাফিন ওয়াক্সটা আমি গলিয়ে নিয়ে আসি। তো বন্ধুরা এই দেখে নাও, আমি প্যারাফিন ওয়াক্স গলিয়ে নিলাম। এখন প্যারাফিন ওয়াক্সটা আমি ডাইজের মধ্যে আস্তে আস্তে ঢালবো। আর প্যারাফিন ওয়াক্সটা কিন্তু খুব গরম, যদি হাতে বা পায়ে পড়ে তাহলে খুব ব্যথা লাগবে। তো এটা সাবধানে ঢালতে হবে ডাইজের মধ্যে।
তো এইভাবে ডালতে হয় ডাইসের মধ্যে। ভালোভাবে দেখে নাও। আশা করি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করে জানাবে। আর আমার প্যারাফিন ওয়াক্স ঢালার কাজ শেষ, এখন পাঁচ মিনিট অপেক্ষা করতে হবে। আর প্যারাফিন ওয়াক্সটা জমে যাব, তারপর খুলে তোমাদেরকে দেখাবো। মোমবাতির নিচের অংশের সুতাগুলো আমি কেটে দিচ্ছি। তো কাটার পদ্ধতিও তোমাদেরকে দেখালাম। এখন তো দেখতেই পাচ্ছ মোমটা জমেনি এখনো, জমে যাবে, তারপর খুলে তোমাদেরকে দেখাবো। তো এখন বন্ধুরা দেখছো মোমটা পুরা শুকিয়ে জমে গেছে। আর এখন মোমবাতির উপরের অংশটা কেটে ফেলে দেব। হ্যাঁ, হয়ে গেল কাটা। এখন ডাইসটা খুলবো, খুলে তোমাদের দেখাবো। এই দেখো মোম তৈরি হয়ে গেল। তো এখন মোমগুলি হাতে নিয়ে নিই। এইভাবে মোমগুলিকে হাতে নিয়ে নিতে হবে। আর তারপর সবগুলি নিয়ে একসাথে করে দা দিয়ে কেটে দিতে হবে। এই দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে মোমগুলো। আরও কিছু বাকি আছে, এগুলিও নিয়ে নিই। তো হয়ে গেল সবগুলো মোম আমার নেওয়া। আর তোমরা দেখছো প্রত্যেকটা মোম একটার সাথে একটা লাগানো আছে, দা দিয়ে এটাকে কেটে দিতে হবে। তো বন্ধুরা সবগুলি মোম ডাইস থেকে খুলে নিয়েছি। এখন মোমটাকে দা দিয়ে কেটে দেব, মধ্যে সুতোগুলি আলাদা হয়ে যাবে।
তো এই হয়ে গেল। দেখো বন্ধুরা কীরকম হয়েছে। তো বন্ধুরা, এই মোমগুলি বানালাম আমি, বানিয়ে তোমাদের দেখালাম। আর তোমরা কমেন্টে জানিও ভিডিওটা কেমন লেগেছে। আর বন্ধুরা, আমি একটা খুশির সংবাদ তোমাদের দিচ্ছি। তোমাদের আদর আর ভালোবাসায় আমার এই চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। এক দুদিনের মধ্যে অ্যাপ্লাইয়ের অপশন এসে যাবে আর অ্যাপ্লাই করে দেব। আর এখন আমার এই চ্যানেলে প্রায় সাত হাজারেরও উপর বেশি সাবস্ক্রাইবার আছে। তো বন্ধু, সবই তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা। তো আমি আশা করব এইভাবে আমাকে সাপোর্ট করে যাবে আর আমাকে আগ বাড়িয়ে নিয়ে যাবে। তারই সাথে এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। Thank you, thank you, thank you.